আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন। স্ক্রিনে দেওয়া একটি ভিডিও আমি শর্ট ক্লিপটা দিচ্ছি। এই ভিডিওটা মালয়েশিয়ার সোশ্যাল প্ল্যাটফর্মে প্রচুর ভাইরাল। মালয়েশিয়াতে অলরেডি Malaysia গেজেট পত্রিকার মধ্যে এই যে ইন্দোনেশিয়া এবং বাংলাদেশিদের একটা মনে হচ্ছে যেন একটা কনস্ট্রাকশন সাইডে তারা হট্টগোল সৃষ্টি করেছে। তো এই হট্টগোল সৃষ্টি যারা করেছে তাদের কিন্তু অলরেডি আইনের আওতায় নিয়ে আসা হয়েছে। গতকালকের আগের দিন এই ভিডিওটা প্রচুর পরিমাণে মালয়েশিয়াতে চলেছে এবং অনেক বাংলাদেশি ভাইয়েরা এসে উস্কানিমূলক কমেন্ট করেছেন। আমি আসলে ওরকম হাইপার হয়ে কিছু বলতে চাচ্ছি না, তারপরও আপনাদের অন্তত Malaysia আইন সম্পর্কে অন্তত Malaysia আইন সম্পর্কে আপনাদের ভালোভাবে জানা উচিত। ভাই, এটা বাংলাদেশ না। মালয়েশিয়াতে আপনি রাস্তায় বের হবেন, প্রতি দশ সেকেন্ড পর পরে আপনি দেখবেন পুলিশ আপনার পাশ দিয়ে যাতায়াত করতেছে। যদি মালয়েশিয়াতে বসবাস করেন, একটা গাছের পাতা পড়লে সত্তর জন পুলিশ এসে সেখানে অ্যাটাক করে, এসপিআরএম পর্যন্ত। আপনারা ভাবছেন এটা বাংলাদেশ। যে কনস্ট্রাকশন সাইটে ইন্দোনেশিয়ান এবং বাংলাদেশিরা হট্টগোল সৃষ্টি করেছে বা মারামারি যাই করেছে, সেটা কিন্তু একটা ভিডিও ফুটেজ কেউ না কেউ করেছে। এটা বাংলাদেশিরা প্রকাশ করে, মানে এটা ফেসবুকে বা বিভিন্ন জায়গায় আপলোড করে এইটাই বোঝাতে চেয়েছে এই সকল কাজগুলো করা যাবে না। কারণ আপনারা আমরা যদি আপলোড নাও করি বা অন্য কেউ যদি আপলোড নাও করে, Malaysia এটা দশ সেকেন্ডের মধ্যে এটা অ্যাকশনে চলে যাবে অলরেডি। আপনি বুঝেন, ভিডিওটা আপলোড হয়েছে গতকালকে, অথচ গতকালকের আগের দিন এই এই ঝামেলাটা হয়েছে এবং গতকালকের আগের দিনই কিন্তু তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে রাতে। তাহলে পোস্ট করার আগেই কিন্তু তারা অ্যারেস্ট হয়েছে। তাহলে বুঝতে পারছেন মালয়েশিয়ার আইন সম্পর্কে, মালয়েশিয়ার প্রশাসন সম্পর্কে আপনাদের কোনো ধারণা নেই। অনেক উস্কানিমূলক কমেন্ট করেন, আমরা বাংলাদেশিরা পোস্ট ছড়িয়ে অনেকটা জানানোর চেষ্টা করি, আমরা এটাকে ভাইরাল করতেছি। আরে ভাই, এটা Malaysia, এটা বাংলাদেশ না ভাই। আপনারা বুঝে শুনে তারপর কমেন্ট করবেন। যেটাকে অন্যায় সেটাকে অন্যায় বলবেন, যেটা রাইট সেটাকে রাইট বলবেন, কালাকে কালা বলবেন, সাদাকে সাদা বলবেন। ভাই, মালয়েশিয়াতে থাকতে হলে অবশ্যই মালয়েশিয়ার আইন সম্পর্কে আপনার জানতে হবে। এবং যাই হোক, আরও এর পিছনে আরো কয়েকটা কথা কমেন্ট অনেকেই বিভিন্ন ধরনের মন্তব্য করেছেন, কিন্তু মালয়েশিয়াতে কোনোভাবেই কোনো গ্যাঞ্জাম সৃষ্টি করা যাবে না। যে গ্যাঞ্জাম করবেন, সৃষ্টি করবেন, সে তো বিপদে পড়বেন, তার সাথে যারা সহযোগিতা থাকবেন সেম অপরাধে ভুক্তভোগী এবং সেম সাজাটা আপনার ভোগ করতে হবে। আজকে যারা জেলে গিয়েছে তাদেরকে তাদের যারা কি বলে সাপোর্ট দিয়েছে তারা কোথায়? তারা আজকে তো তাদের পাশে গিয়ে দাঁড়াচ্ছে না। আজকে তাদের যারা জেলে আছে, আটকা পড়ে আছে, তাদের কোর্টে নেবে, মামলা হবে, অবৈধ থাকলে তো দেশে পাঠাবে, বৈধতা থাকলেও অন্তত তাকে দেশে রাখবে কিনা সন্দেহজনক। ওই সকল পরিবারের কথা কি একবার ভাবছেন? যারা এই সকল গ্যাঞ্জাম করে অন্তত ছাড়াই দেওয়ার চেষ্টা করবেন। আর আপনি যদি কেউ অন্যায় আপনার সাথে অন্যায় করে, আপনি পুলিশে রিপোর্ট করবেন, Malaysia পুলিশ রিপোর্ট করবেন, তিন ঘন্টার মধ্যে সেটা অ্যাকশনে চলে যাবে। এটা Malaysia, এটা বাংলাদেশটা। যাই হোক, আরেকটা কথা, মালয়েশিয়াতে বৈধতা নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে আমরা বিভিন্ন অপপ্রচার দেখতেছি। বৈধতা দিলে আমরা সকলে দেখতে পাবো বা জানতে পারবো।
মালয়েশিয়াতে বৈধতা দিতেও পারে, দেওয়ার সম্ভাবনা আছে কি না সেটা আমি সঠিক আপনাকে বলবো না ভিডিওর মধ্যে, বা আমার বলা ঠিক হবে না, কিন্তু দিলেও দিতে পারে। Malaysia বৈধতা একটি চলমান প্রক্রিয়া, অনেকেই বৈধতার জন্য অধীর আগ্রহ আছেন, কিন্তু আপাতত কাউকে টাকা পয়সা বা পাসপোর্ট দিয়েন না। মালয়েশিয়াতে হয়তো আগামী মাসে একটা মিটিং হতে পারে মালয়েশিয়ার সাথে বাংলাদেশের শ্রম বাজার নিয়ে, তার পাশাপাশি অবৈধ প্রবাসীদের নিয়েও কথা হবে। কারণ এই মুহূর্তে ট্রাভেল পাসের জন্য যারা এয়ারপোর্টে ইমিগ্রেশনে যাচ্ছে তাদের কাছ থেকে যে ওপিনিয়নটা শুনতেছি, তারা ট্রাভেল পাস আনতে গিয়ে জিজ্ঞেস করতেছে বৈধতা দেবে কিনা, ইমিগ্রেশন বলতেছে দেওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ এই মুহূর্তে প্রচুর পরিমাণের অবৈধ প্রবাসী দেশে যাচ্ছে এবং তারা কিন্তু ইয়ার ইমিগ্রেশনে গিয়ে যারা পান্ডাই পান্ডাই ভাষা বুঝে তারা জিজ্ঞেস করতেছে যে স্যার বৈধতা দেবে কিনা বা দেওয়ার সম্ভাবনা আছে কিনা, আমরা তো এই মুহূর্তে প্রচুর অপারেশন দিচ্ছে, যার কারণে দেশে চলে যাচ্ছি জরিমানা দিয়ে। তো ইমিগ্রেশন অফিসার বলতেছে দেওয়ার সম্ভাবনা আছে। এটা আসলে কয়েকজন বন্ধুরা এয়ারপোর্টে গিয়ে ইমিগ্রেশন গিয়েছিল ফিঙ্গারপ্রিন্ট করার জন্য, তাদের কাছ থেকে এই বক্তব্যটা শুনে আপনাদেরকে শেয়ার করলাম। কিন্তু কোনো মানে সোশ্যাল প্ল্যাটফর্মে ভিসা দিয়ে দিচ্ছে বা দিচ্ছে এরকম শুনে আমি আপনাদেরকে কোনো ভিডিও করতে পারবো না। যাই হোক, সর্বশেষ কথা হচ্ছে যারা বৈধতার অপেক্ষাতে আছেন একটু ধৈর্য ধরেন, হয়তো আপনাদের জন্য ভালো কোনো তথ্য আসতেও পারে। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আর অবশ্যই অবশ্যই এটা মাথায় রাখবেন, মানুষের কোনো রকম অপরাধের সাথে জড়িত হওয়া যাবে না। আপনার উপর যদি কেউ অ্যাকশন করে আপনার সাথে সাথে পুলিশে রিপোর্ট করেন, রিপোর্ট করবেন, দুই ঘন্টার মধ্যে অ্যাকশন হয়ে চলে যাবে, আপনি আপনার বিচার পেয়ে যাবেন। এটা Malaysia ভাই, নিজের হাতে কখনোই অন্যায় তুলে নেওয়ার চেষ্টা করবেন না, তাহলে আপনি কিন্তু বিপদগ্রস্ত হবেন। নিরাপদে থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।